ভোর সাড়ে পাঁচটার দিকে প্ল্যান করে কিভাবে দুপুর বারোটার মধ্যে সব কাজকর্ম শেষ করে ফেলি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু ভোরবেলা সাড়ে পাঁচটার সময় আমি উঠে গেছি। আর সাড়ে পাঁচটায় উঠলাম মানে এখন থেকেই আমার কাজকর্ম শুরু হয়ে গেল। সকাল যখনই উঠবো তখন কিন্তু দিনের শুরু আমাদের। তো চলো, সবার আগে আমি দেখো বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের সবার ঘরে মোটামুটি ওই একই রকমের কাজ থাকে, বাসি কাজ, কিন্তু সবার কাজ করার ধরনটা একটু আলাদা হয়ে থাকে। যেমন আমার কাজ করার ধরনটা একটু আলাদা। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড় চোপড় ছাড়ি নি, আগে হচ্ছে বাসি কাজ করে নিই, ঘর মুছে বাসন টাসন মেজে মুরগির খাবার দেবো, তারপরে যাব স্নান করতে। স্নান করে একবারেই বাসি কাপড় ছাড়বো। আমি কিন্তু ঘুম থেকে উঠে আগেই বাসি কাপড়টা ছাড়ি না, স্নান করে এসে রান্নাঘরে ঢুকবো, ব্যাস আমার বাসি কাপড় ছাড়া হয়ে যাবে। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। এখন হচ্ছে ঘরগুলো মুছে নেব। আর ঘর মুছতে মুছতে ওইদিকে আমার শাশুড়ি চা করছে। যতক্ষণে মা চা করছে ততক্ষণে আমি ঘরটা মুছতে থাকি। সকালবেলা চাটা না খেলে না কাজের এনার্জি পাওয়া যায় না। চাটা খেলে মনে হয় ঘুমটা কেটে যায়, শরীরটা অনেক ফ্রেশ লাগে। তো তোমরা কমেন্টস করে জানিও তো, চা খেলে কি কাজের এনার্জি বাড়ে না ঘুম কাটে না কোনটা হয়? আমার কিন্তু মনে হয় যে চাটা খেলে ঘুমটাও কেটে যায় আর এনার্জিটাও বাড়ে। তো তোমাদের কার কার এরকম মনে হয় বা কার কার এরকম হয় সেটা আমাকে একটু কমেন্টস করে জানিও। তো চলো, আর সকালবেলায় এতগুলো ঘর মুছতে অনেকটা সময় লাগে, তাও তো আমার ভাসুরের ঘরটা সকালে মোছা হয় না, কেন দাদা ঘুমায় বলে ওই ঘরে আর ঢোকা হয় না। এই সকালবেলায় আমাদের টিভি রুমটা, ডাইনিং হলটা আর হচ্ছে আমার শাশুড়ির রুম প্লাস বারান্দা আর দোকান, এইগুলোই সকালবেলা মুছে পরিষ্কার করে নেওয়া হয়। তারপরে তো ওপরের ঘরটা তোমাদের দাদা মুছে দেয়। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরগুলো মোটামুটি মুছে ফেললাম। তো চলো সব দোকান বারান্দাটা এবার মুছে নিই।
ঘর মুছে তারপরে চলে আসলাম বাইরেটা ঝাড় দিতে। আর এখানে যে বস্তাগুলো পাতা আছে দেখছো, এগুলো আমার শাশুড়ি পেতে দিয়েছে। কেন বলো তো, ছাদের থেকে জল পড়ে, আর অত উঁচুর থেকে যেহেতু জল পড়ে, জল পড়তে পড়তে জায়গাগুলো না গর্ত গর্ত হয়ে যায়। তো এর জন্য হচ্ছে আমার শাশুড়ি বস্তাগুলো পেতে দিয়েছে। বর্ষাটা গেলে তখন আবার কিন্তু বস্তাগুলো উঠিয়ে দেবো। তো এই যে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম, আর রাস্তাটা আমার শাশুড়ি ঝাড় দিয়ে নিয়েছে। এখন যাব হচ্ছে ছাদে, মুরগির খাবার জল দেবো, তারপরে স্নান করতে যাব। আর এই যে দেখো ড্রাগন ফলটা কি সুন্দর কালার হয়েছে, একদম পেকে গেছে। তো এটা আমি তুলে নিলাম। এটাকে কিন্তু আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, যখন ফুল এসেছিলো তখন ভেঙে পড়ে যাচ্ছিলো। দেখো কি সুন্দর কালার হয়েছে, আর এটার ভেতরটা কিন্তু লাল। আর ওটা আমি তোমাদেরকে কাটার সময় দেখাতে ভুলে গেছিলাম। এই যে স্নান টান করে চলে আসলাম নিচে। এসে এখন দেখো এই যে সকালবেলায় ছোলা বাদামটা ধুয়ে নিলাম। সকালে এই যে কাঠবাদাম ভিজিয়ে রাখি, যেটা অ্যালমন্ড বলে আর কি, সেটাই। ওইদিকে আদার জলটা ছেঁকে রাখলাম আমার দেওরের জন্য। আর এই যে এখানে অ্যালমন্ডটা ছাড়িয়ে দিচ্ছি। আমার ছেলে আর দেওর দুজনে ছোলা আর অ্যালমন্ড খাবে, তো এই জন্য দুজনের জন্য এখানে ছাড়িয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যখন ওরা খাবে খাবে। আমার ছেলে এক্সারসাইজ করবে, এক্সারসাইজ করার পরে ওকে একটু ছোলা দুটো কি তিনটে অ্যালমন্ড দিই, আর আমার দেওরকেও দুটো কি তিনটে অ্যালমন্ড দিই আর ছোলা খায় সকালবেলায়। আমার দেওর আর এখন সকালে চা খায় না, ডাক্তার দেখিয়ে আসার পরে ওই আদা জলটা খেতে বলেছে। আদা জলটা খেলে সকালে আর চা খাওয়া যাবে না, ওই জন্য ও আর সকালে চা খায় না। তো এই যে ছোটো বাটিতে নিলাম, এটা হচ্ছে ছেলেকে দেবো। তো এরপরে দেখো একদম দুপুরে রান্নাবান্না শেষ করে চলে আসলাম। আজকে কিন্তু অনেক কাজ আছে আমার, অনেক কিছু কাজ। তো এই যে দেখো এখানে হচ্ছে এখন এই ড্রয়ারটা আমি পরিষ্কার করব। এত আশলা ড্রয়ারটার ভেতরে পুরো আশলায় পায়খানা টায়খানা করে ভর্তি করে দিয়েছে। তো সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না, ওই যখনই জিনিস নিতে হয় তখনই ধুয়ে ধুয়ে নিতে হয়। তো চলো এখন হচ্ছে আমি এই ড্রয়ারটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ওই সাড়ে এগারোটা মতন বাজে। তো ওই জন্য ভাবলাম না ফটাফট করে এগুলো শেষ করে নিই। এটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করলে আমার মোটামুটি সংসারের কাজ কিন্তু সবই শেষ হয়ে যাবে। তারপরে বাকি থাকবে খাওয়া দাওয়া।
তো চলো, এই যে দেখো সাবান দিয়ে পরিষ্কার করলাম, দেখতেও কি নোংরা লাগছিলো। আর কোনা কোনাগুলো দিয়ে না আরও আরশোলার পায়খানা টায়খানাগুলো ভর্তি হয়ে থাকে, সেগুলো মুছে পরিষ্কার করে আর একটু জংও পড়ে যায়, কেন অনেক সময় হয়তো বা জল টল পড়ে, জল টল লাগে, ওই জন্য একটু জং হয়ে যায়। এরপরে ওটা পরিষ্কার করে একটু ড্রয়ারটা শুকাক। এখন আর ওর মধ্যে কোনো জিনিসপত্র ঢুকাবো না। এখন যতগুলো জিনিস বার করেছি সেগুলোকে সব কিন্তু আমি ধুয়ে ফেলবো, ধুয়ে সাবান দিয়ে ধুয়ে তারপরে ওগুলো পরে আমি বিকালের দিকে ঢুকাবো। তাই এখানে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আমাদের মতনও গ্যাসটাকে কিন্তু আমি রোজ সাবান দিয়ে স্নান করাই, যেমন আমরা রোজ সাবান দিয়ে স্নান করি তেমন কিন্তু রান্নার শেষে আমি গ্যাসটাকেও একদম ধুয়ে মুছে সাবান দিয়ে স্নান টান করিয়ে তারপরেই ওকে রেহাই দিই, নাহলে ও কোনো রেহাই নেই। চলো সকাল থেকে গ্যাসটাও রেস্ট পায় না। সকাল থেকে ঘুম থেকে উঠে যে সাড়ে সাড়ে সাতটার থেকে যে রান্নাঘরে ঢুকি সাতটা সাড়ে সাতটায়, তারপর থেকে ও বেচারাও রেস্ট পায় না কোনো, চলতে থাকে তো চলতেই থাকে। এখনকার মতন ওর রেস্ট হলো আবার সন্ধ্যে শুরু হবে সন্ধ্যে সাড়ে ছটা সাতটার থেকে। তো যাই হোক, এদিকে আমি এগুলো দেখো এত কিছু ড্রয়ারের মধ্যে ছিল, প্রচুর জিনিসপত্র থাকে ড্রয়ারের মধ্যে, তো সেগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি আমি। আর এখানে প্রচুর হাবিজাবি জিনিস আছে যেগুলো আমার দরকার লাগে না, তো যেগুলো দরকার নেই সেগুলো আমি সরিয়ে দেবো। কী বলতো, ছোটোখাটো প্লাস্টিকের চামচ টামচ, ভাঙা ছাঁকনি টাকনি, মানে ভাঙা ছাঁকনি বলতে যেগুলো আর ব্যবহার করি না, পুরোনো ছাঁকনি টাকনি, তো সেগুলো আর রাখবো না এখানে। আর ওই জন্যই সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে যেগুলো ব্যবহার করি না সেগুলো সরিয়ে দেবো। এত কিছু রেখে আরও গ্যাঞ্জাম। তা চলো এগুলো ধুয়ে নিই। আর এরপরে হচ্ছে একদিন আমাকে রান্নাঘরটা পুরোটা ক্লিন করতে হবে, কেন রান্নাঘরের দেয়ালগুলো একটু তেলচিটা তেলচিটা হয়ে গেছে। তাই ভাবছি যে দেখি এর মধ্যে যেদিন সময় পাবো সেদিন রান্নাঘর পুরো ওয়ালটা আমাকে পরিষ্কার করতে হবে। আর ওটা পরিষ্কার করতে গেলে অনেকটাই কিন্তু সময় লাগে, প্রচুর সময় লাগে ওয়ালটা পরিষ্কার করতে গেলে। তো একা একা ওই ওপরে উঠে ওয়াল পরিষ্কার করা না খুবই কষ্টকর জিনিস, এর জন্যে করতে ইচ্ছা করে না, কিন্তু করতে তো হবে বলো, নোংরা করে তো ওইভাবে ফেলে রাখা যায় না, করতে আমাকে হবেই। তো চলো এখনকার মতন এইগুলো তো ধোয়াধুয়ি হয়ে গেল। এখন হচ্ছে এই যে সবথেকে বড় কাজ হচ্ছে আমার এটা, এই যে এটা নিচটা দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে, এটা নিচটা পরিষ্কার করা যে কী কষ্টকর সেটা একমাত্র আমি জানি। এতটা পরিষ্কার করা যায় না, এই কোনো লাঠি টাঠি দিয়ে ন্যাকড়া দিয়ে ঢুকিয়ে পরিষ্কার করতে হয়। খুঁজে খুঁজে একটা কঞ্চির মাথা ভেঙে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ ভেতরটা এতটা নোংরা, কীভাবে পরিষ্কার করবো, এর থেকে বেশি আর পরিষ্কার করতে পারলাম না। এই এই ভেতরে যদি হাত ঢুকানো যেত তাহলে কিন্তু ভালো মতন পরিষ্কার করা যেত। এই জিনিসটা করে এমন অসুবিধা আছে, ভেতরটা নোংরা হয়ে গেলে আর পরিষ্কার করা যায় না।
তো চলো, এই যে এখানে দেখো আমার ওই সব কিছু পরিষ্কার হয়ে গেল। এখন শুধু রান্নাঘরটা মুছে নিলাম, ব্যাস শেষ। এখনও হবে বারোটা মতন বাজে হবে। তো বারোটার মধ্যে আমার কিন্তু সব কাজকর্ম শেষ হয়ে গেল। এখন আমি একটু রেস্ট নেব, তারপরেই খাওয়া দাওয়া করব। কিচেনটা মুছে নিলাম। আর কিচেনের ফ্লোরটা যেহেতু সাদা সাদা না, খুবই বাজে লাগে দেখতে। এত একটু কালো কালো কিছু পড়ে থাকলে দেখতে খুবই চোখে লাগে, কিন্তু এতটাই ভুল হয়ে গেছে না এই কিচেনের ফ্লোরটা।